গ্রহদোষ খণ্ডন করতে চান, তাহলে কিন্তু আপনাদের সেই দিন কোনো নেশাগ্রস্ত জিনিস আপনার খাওয়া যাবে না, মদ, মাদকতা, এমনকি কোনো জুয়া খেলা যাবে না। যদি নিষ্ঠাভাবে বসেন গণেশের দিকে মুখ করে, ওই যে টাইমটা দিলাম মঙ্গলবার এবং বুধবার, এই পুজো করার পর আর একটা যদি করতে পারেন আরও ভালো ফললাভ করতে পারে, সেটা হচ্ছে গণেশকে যদি আপনারা দুধ, গঙ্গা জল বা লাল চন্দন, বেলপাতা দিয়ে যদি গঙ্গা জল দিয়ে যদি, এমনকি তার সঙ্গে একটুখানি দই নিয়ে নিলেন, তার সঙ্গে আপনি একটুখানি সেন্ট জাতীয় জিনিস নিয়ে নিলেন, পুরোটাকে নিয়ে পেতলের পাত্রে নিয়ে আপনি গণেশকে স্নান করালেন। এই স্নান করানোর পর গণেশকে পরিষ্কার করে রেখে আপনার যথাস্থানে রেখে দিন। দেখবেন যে আপনার বাড়ির যে vastu অবস্থান, রোজ ঝগড়া হচ্ছে, স্বামী স্ত্রীর ঝামেলা, ছেলেটা পড়াশোনা করছে না, বাড়িতে কেউ এসে ঝামেলা পাকাচ্ছে, বা মনটা ভালো থাকছে না, আজকে কাল শরীর খারাপ, দেখবেন সমস্ত শরীর ঠিক হয়ে গেছে। তাই এইভাবে আপনারা পুজো করুন, আপনার সাফল্য পাবেন পাবেন, আমি বললাম।